নমস্কার বন্ধুরা, চলো আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। সবাই একটু ঝটপট জয়েন হও। আর আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, হয়ে আমার সাথে একটু গল্প কমেন্ট করো আমাকে। নিজের পড় না, নিজের পড় না, এদিক ওদিক দেখছিলাম, সবাই একটু ঝটপট করে জয়েন হও, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। সবাই এখন বিকাল পাঁচটা বাজে, তাড়াতাড়ি একটু সবাই জয়েন হও। তো সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি, আর চলো সবাই মিলে একসাথে বসে গল্প করি। সবাই কি করছো বলো, কেমন আছো সবাই? আচ্ছা, একটা শুরু করতে একটু দেরি হয়েছে, পাঁচটা দশ বেজে গেছে, পাঁচটায় শুরু করি, দশ মিনিট লেট হয়েছে। তো সবাই একটু ঝটপট করে জয়েন হও। সবাই কেমন আছো বলো, আর সবাই বিকালবেলা কী করছো বলো? টিফিন খেয়েছো সবাই? একটু সবাই কমেন্ট করো, তাহলে সবাই কমেন্টের উত্তর দিই আমি। প্লিজ একটু কমেন্ট করো সবাই, কী করছো বলো সবাই, কে কোথা থেকে দেখছো সেটা বলো।
আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা সেটা একটু জানাও। সবাই ভালো আছে তো? আজকে লাইভটা মানে শুরু করতে একটু দেরি হয়েছে, সবাই ব্যস্ত বুঝি? একটু কমেন্ট করো। লাইভ থেকে এসে বেরিয়ে গেলে তাহলে তা আমি একা একা বক বক করলে হবে? একটু সবাই লাইভে কমেন্ট না করলে আমি তাহলে কার সাথে গল্প করবো বলো? क्या नाम है आपका, कहाँ से बात कर रहे हो? আচ্ছা, রামদাস উনি লিখেছে যে আমার নামটা কি আর আমি কোথা থেকে বলছি। আমার নাম রিঙ্কু সর্দার আর আমি ইন্ডিয়া থেকেই বলছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন সেটা বলুন। যে সবাই একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কারা আছো। একটু কমেন্ট করো, করলে তো তোমার সাথে গল্প করতে পারি আমি। তোমরা তো সবাই জানো যে আমি বেশিক্ষণ লাইভ করি না, দশ পনেরো মিনিট লাইভ থাকি, তারপর বেরিয়ে যাই। তো একটু সবাই ঝটপট করে কমেন্ট করো। সবাই কমেন্ট করলে তো একটু বেশিক্ষণ টাইমটা বাড়াতে পারি, কিন্তু একা একা কি কথা বলা যায় এত? সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। কি করছো বলো সবাই। এখন তো দিন ছোট হয়ে গেছে, রাতটা বড় হয়ে গেছে, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। তো সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি। সবাই সন্ধ্যার চা টিফিন খেয়েছো? আচ্ছা, লাইভে এসে সবাই বেরিয়ে যাচ্ছে, সবাই একটু ঝটপট কমেন্ট করো।
কমেন্ট করো, না হলে বুঝতে পারবো না যে কে জয়েন হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছ। তোমাদের সাথে গল্প করতে আসি রোজ, তোমরা যদি না গল্প করো তাহলে কি আমি একা একা বক বক করে বেরিয়ে যাবো? একা একা অনেকক্ষণ কথা বলা যায়? প্রশ্ন করো সবাই, উত্তর দিই তাদের। সবাই কোথায় গেলে গো? গল্প করতে চলে এলাম আর তোমরা সবাই কোথায় বেরিয়ে গেলে যাচ্ছ? সবাই এক এক করে জয়েন হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছ। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু গল্প করার জন্য আমার সঙ্গে এসে একটু কমেন্ট করে সবাই আমার সাথে গল্প করো। আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে তো? কেউ তো কিছু বলছো না, তাহলে কি করে বুঝবো? সবাই কোথা থেকে দেখছো সেটা আমাকে জানাও, তাহলে আমি বুঝতে পারবো লাইভটা কোথা থেকে সবাই দেখছে। আচ্ছা, লাইভটা আমি এখানেই শেষ করছি, আবার আগামীকাল দেখা হবে। টাটা।